আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি মূলত আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব ধরনের উপাদানই কিন্তু এই ঘাসে রয়েছে। তবে এই ঘাস কাটিং জার্মিনেশন কম হয়, সে কারণে মূলত অনেক বেশি সমালোচনার জন্ম দিয়েছে এবং প্রথমে যারা এই ঘাসের কাটিং বিক্রি করেছেন তারা অনেক বেশি কাটিংয়ের দাম হাঁকিয়েছিলেন, সে কারণেও এই ঘাস অনেকটাই সমালোচনার জন্ম দিয়েছে। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই ঘাস এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন না। তার কারণ হলো আমাদের এই যতটুকু দেখতেছেন এই ঘাসে কিন্তু এখনও কাটিং হতে আরও ম্যাক্সিমাম 3 মাস সময় লাগবে বা 4 মাস সময় লাগবে, এর আগে কিন্তু কাটিং হবে না। তার কারণ হলো এই ঘাসে কাটিং হতে অনেক সময় লাগে। এই ঘাসে আপনারা দেখেন যে শুধু পাতা বেশি হয়, ডাটা একেবারেই কম। আর ডাটা না হলে কাটিং কোত্থেকে আসবে দর্শক, সেটা কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারছেন। তবে আমাদের কাছে বর্তমানে অন্যান্য ঘাসের কাটিং রয়েছে, বিশেষ করে যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের কাটিং রয়েছে এবং তাইওয়ান হাইব্রিড যে আরেকটি ঘাস, ভাইরাল ঘাস বাংলাদেশে এসেছে, সে তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে। দর্শক, আমি সাজেস্ট করব আপনারা তাই গুয়াতেমালা ঘাসের পিছনে না ছুটে আপনারা তাইওয়ান হাইব্রিড ঘাসটি লাগান। সেই গাছটি প্রচুর ফলন হয় এবং খুব অল্প সময়ে সেই গাছটি কাটা যায়। তো দর্শক দেখেন, এখান থেকে আমরা গুয়াতেমালা গাছগুলো কেটেছিলাম। দেখেন একবার কাটার পরে আবার কি পরিমাণ চারা নিচ থেকে উঠতেছে গুয়াতেমালা ঘাসে। দেখেন এগুলো একবার কাটা হয়েছে আর ওগুলো প্রথমবার লাগানো হয়েছে। দেখেন একবার কাটার পরে কিন্তু অনেক চারা উঠতেছে গুয়াতেমালায়। দেখেন এই চাটা দেখেন কি পরিমাণ চারা উঠতেছে। তো দর্শক, মোটামুটি গুয়াতেমালা ফলন ভালোই হয়, কিন্তু সময় বেশি লাগে, প্লাস কাটিং জার্মিনেশন কম হয়। সে কারণে কাটিং জার্মিনেশন কম হলে একটি কাটিং 10 থেকে 15 টাকা করে কিনে নিয়ে যখন মারা যায় তখন কাস্টমার কিন্তু বকাবকি করে। মূলত সে কারণেই এই গাছটি চাষ করতে মন চায় না। তো দর্শক, সে কারণেই বলি আপনারা অবশ্যই তাইওয়ান হাইব্রিড গাছটি লাগাবেন, সেটি কিন্তু কাটিং জার্মিনেশন 100-এ 100 হয় এবং ফলনও যারা কিংবা স্মার্ট নেপিয়ার থেকে দ্বিগুণ হয়। তো দর্শক, চাইলে সেই তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, পাশাপাশি স্মার্ট নেপিয়ার এবং জারা ঘাসের কাটিংও নিতে পারেন। তো দর্শক, আজকে এখানে আমাদের ভিডিওটি শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।